এবং সে সুন্দর সুন্দর কাজ করছে, আরো সুন্দর কাজ করবে। আসলে অনেকে হিংসা করে, আমি দেখেছি, হিংসার কিছু নেই।
এবার আলেকজান্ডার ও রুবেলকে চরমভাবে ধুয়ে দিলেন চিত্রনায়ক শাকিল খান। কারণ রুবেল এক ইন্টারভিউর মাধ্যমে বলেছিলেন যে শাকিব খানের একই ফেস দেখতে দেখতে নাকি দর্শকদের বমির পর্যায়ে চলে আসছে। এবং আরেকটা ইন্টারভিউর মাধ্যমে আলেকজান্ডার বলেছিলেন যে বাংলাদেশের যতগুলো সিনেমা হল ছিল সবগুলো সিনেমা হল নাকি শাকিব খান শেষ করছে। কারণ শাকিব খান একা কাজ করে বিধায় এই ব্যক্তিগুলো কাজ না পাওয়ার কারণে শাকিব খানকে নিয়ে প্রতিনিয়ত তারা বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে ছোট করার চেষ্টা করে এবং তার প্রতিবাদ কিন্তু চিত্রনায়ক আলমগীর করেছিলেন। তারা কিন্তু আলেকজান্ডার রুবেলকে একদম চরমভাবেই ধুয়ে দিয়েছিলেন। এবার পরবর্তীতে আমরা যখন দেখলাম তারা দুইজন ব্যক্তি শাকিব খানকে নিয়ে এখনো নেগেটিভ কথা বলে যাচ্ছে, তখন শাকিল খান এই বিষয়ে কথা বললেন। দেখেন, শাকিল খান কিন্তু চলচ্চিত্র ছেড়ে দিয়েছে যখন শাকিব খান চলচ্চিত্রে আসে, কারণ তার আগে থেকেই তিনি সিনেমা ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে যায়। কিন্তু তারপরে এই মানুষটা শাকিব খানের প্রশংসা করে, শাকিব খানের ভালো কাজের প্রশংসা করে। তাই আলেকজান্ডার রুবেলকে ইঙ্গিত করে বলেন যে এই সকল ব্যক্তিরা শাকিব খানকে হিংসা করে এবং তাদের উদ্দেশ্যে শাকিল খান বলেন যে আপনারাও সিনেমা করেন, আপনারাও সিনেমা করে সুন্দর কম্পিটিশনের মাধ্যমে তাকে বিট করে যান, অযথা কেন শাকিব খানকে নিয়ে আপনারা নেগেটিভ কথা বলেন। দেখেন, শাকিল খানই একমাত্র ব্যক্তি, শাকিল খানই একমাত্র হিরো যিনি শাকিব খানের প্রশংসা করে ভালো কাজের। এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আরও বেশ কিছু মানুষ রয়েছেন যারা শাকিব খানের জন্য কাজ না পাওয়ার কারণে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে এবং তারা নেগেটিভ কথা বলে আলোচনায় থাকে, কারণ তাদের হাতে কোনো রকমের কোনো কাজ নেই। তো ভাই বোনদের, শাকিল খান আবার নতুন করে সিনেমায় কাজ করার ঘোষণা দিলেন। আমরা চাই যারা সাকিবিয়ান রয়েছেন তারা যেন শাকিল খানের সিনেমাগুলো দেখে, কারণ এই ব্যক্তি শাকিব খানের যে প্রশংসা করেছেন আদৌ শাকিব খানের সাথে তার দেখা হয়েছে কিনা সেটা আমরা জানি না, কারণ শাকিল খানের সাথে আমরা এখন পর্যন্ত শাকিব খানের কোনো ছবিই দেখিনি। অথচ শাকিব খানকে তিনি ভালোবাসেন, তিনি বলেন শাকিব খান চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে এখনও টিকিয়ে রাখছে, বরাবরই তিনি শাকিব খানের প্রশংসা করে আসছেন। কিন্তু আলেকজান্ডার রুবেল শাকিব খানের সাথে একসাথে কাজ করেও তারা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে। তো ভাই ব্রাদার, শাকিল খান যে কথাটা বলছে সেটা ব্যক্তিগতভাবে আমার কাছে বেশ ভালোই লাগছে, কারণ শাকিব খানকে নিয়ে যারা নেগেটিভ কথা বলে তারা মূলত তাদের স্বার্থে আঘাত পড়ে বিদেয়ী তারা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে। আর আমরা সকলেই জানি আলেকজান্ডার এবং রুবেল তারা প্রত্যেকটা ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানের প্রশংসা বাদ দিয়ে শাকিব খানের দোষগুলো তুলে ধরার চেষ্টা করে এবং তারা কিন্তু এই কথাও বলতে বাদ দেয়নি যে শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে, কারণ শাকিব খান দুটি বিয়ে করছে এই বিষয় নিয়ে তারা খোঁচাখুচি করছে। এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আরও কয়েকজন হিরো আছে যারা এই রুবেল এবং আলেকজান্ডারের পক্ষ হয়ে কথা বলে, শাকিব খানের বিপক্ষে কথা বলে। এবং কিছু হিরোদের দাবি হচ্ছে যে শাকিব খান একটা সময় তাদের সাথে সেকেন্ড হিরো হিসেবে কাজ করছে, এখন কেন শাকিব খান তাদেরকে সিনেমায় টানে না? এবং আলেকজান্ডার এবং রুবেলের ভাষ্য মতে তাদের কথা যে তারা যখন সিনেমা ইন্ডাস্ট্রি লিড করছে তখন শাকিব খানকে তারা সেকেন্ড হিরো হিসেবে কাজ করাইছে, কিন্তু এখন শাকিব খান যখন একাই সিনেমা ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাচ্ছে তখন কেন তাদেরকে সিনেমায় নেওয়া হয় না? এই জন্য শাকিব খানের উপর তারা খুব জানে। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, শাকিব খান একা কাজ করে আজকে একটা জায়গা দখল করছে এবং সেই জায়গা দখলের কারণে আপনারা সিনেমা ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে গেছেন। কারণ আপনাদের দিয়ে কোনো পরিচালক এখন আর টাকা লগ্নি করে সিনেমা করে না, কারণ আপনাদের দিয়ে সিনেমা করালে সেই সিনেমার টাকা তো উঠবেই না, ব্যবসা তো দূরেই থাক। তো ভাই ব্রাদার, শাকিল খান যে কথাটা বলছে, এই কথার পর আপনি আসলে কি বলবেন? আলেকজান্ডার এবং রুবেলকে যেভাবে তিনি ধুয়ে দিলেন, এই বিষয়ে আসলে আপনার কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।